নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে 12টি রাশির আয় ক্ষেত্রে নানান পরিবর্তন, ভালো হবে না খারাপ দেখে নিন এই ভিডিওতে। নতুন বছর 2025 এ ধীর গতির চার গ্রহ রাশির পরিবর্তন করে অন্য রাশিতে যাবে। এর ফলে সমস্ত রাশির জাতক জাতিকারাই জীবনে নানান পরিবর্তনের সম্মুখীন হবেন। কারো জীবন ভালো পরিবর্তন দেখা গেলেও কেউ কেউ এই বদলের ফলে অসুখী হতে পারেন। সমস্ত বিষয়ে ফলের পরিবর্তন ঘটবে। আয়ের ক্ষেত্রে নতুন বছরে 12টি রাশির আগের তুলনায় ভিন্ন ফল পাবেন। কোন রাশি কেমন আয় ক্ষেত্রে ফল পাবেন সেটি এই ভিডিওতে দেখে নেওয়া যাক। মেষ রাশি 2025 এর মার্চ মাস পর্যন্ত মেষ রাশির ব্যক্তিদের আয় ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন হবে না। এপ্রিল এবং মে মাসের প্রথম দুই সপ্তাহ খুব ভালো কাটবে, লাভের সম্ভাবনা রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মিশ্র ফল পাবেন। অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আয়ের ব্যাপারে নানান জটিলতার আশঙ্কা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। পরবর্তী সময় মিশ্র ফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকারা মার্চ মাস পর্যন্ত মিশ্র ফল প্রাপ্তি হবে এবং এপ্রিল থেকে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আয়ের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার আশঙ্কা রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের। অক্টোবরের শেষ দুই সপ্তাহ এবং নভেম্বরে সারা মাস শুভ কাটবে বৃষ রাশির জাতক জাতিকাদের আয় ক্ষেত্রে। ডিসেম্বর মাসে মিশ্র ফল পাবেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। মিথুন রাশি, নতুন বছরে জানুয়ারি মাস মিথুন রাশির জাতক জাতিকার আয়ের ব্যাপারে শুভ। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত মিথুন রাশির আয়ের ক্ষেত্র মিশ্র ফল লাভ করবে। পরবর্তী সময় শুভ বলা যায় মিথুন রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি, কর্কট রাশির আয়ের ক্ষেত্র মে মাস পর্যন্ত শুভ, পরবর্তী সময় মিশ্র ফল প্রাপ্তি হবে। কিন্তু 2025 সাল আয়ের ক্ষেত্রে এই কর্কট রাশির ব্যক্তিদের কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে মে মাসের পর থেকে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত মিশ্র ফল লাভ হবে এই আয় ক্ষেত্রে। পরবর্তী মাস এই মে মাসের পর থেকে আয় ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে সিংহ রাশির।
কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আয়ের ক্ষেত্রে মে মাস পর্যন্ত বিভিন্ন প্রতিবন্ধকতা থাকলেও জুন মাসে আয়ের ক্ষেত্রের অবস্থা পরিবর্তন ঘটবে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে পরবর্তী সময় শুভ ফলাফল লাভ করতে পারবে আয় ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা। তুলা রাশি। তুলা রাশি নতুন বছরে মার্চ মাস পর্যন্ত আয়ের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা যাবে। এপ্রিল এবং মে মাস তুলা রাশির ভালো কাটবে আয় ক্ষেত্রে। পরবর্তী সময় পুনরায় কিছু সমস্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির আয় ক্ষেত্রে শুভ মাস হচ্ছে এপ্রিল, মে, এই দুই মাস। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত আয় ক্ষেত্র অনেক শুভ অবস্থায় থাকবে, কিন্তু পরবর্তী সময় মিশ্র ফল পাবেন, বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ধনুরাশি। ধনুরাশি 2025 আয় ক্ষেত্র জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত মিশ্র ফলাফল লাভ করতে পারবে। পরবর্তী সময় অর্থাৎ জুন থেকে ডিসেম্বর পর্যন্ত শুভ ফল প্রাপ্তি লাভ করতে পারবে আয় ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকারা। মকর রাশি। মকর রাশির আয় ক্ষেত্র মে মাস পর্যন্ত শুভ। মকর রাশির জাতক জাতিকাদের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আয় ক্ষেত্রে শুভ অবস্থায় থাকবে। জুন মাসে আয় ক্ষেত্র পরিবর্তন আসবে মকর রাশির জাতক জাতিকাদের। অক্টোবর এবং নভেম্বর মাস আয় ক্ষেত্রে ভালো অবস্থায় থাকবে মকর রাশির জাতক জাতিকারা। ডিসেম্বর মাসে মিশ্র ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। কিছু সমস্যার সৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে এই ডিসেম্বর মাসে। আয় ক্ষেত্রে মকর রাশির ভালো মাস হচ্ছে অক্টোবর এবং নভেম্বর মাস। কুম্ভ রাশি। কুম্ভ রাশি 2025 সালে জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আয় ক্ষেত্রে শুভ যাবে। এপ্রিল এবং মে মাসে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মে মাসের পর থেকে আবার আয় ক্ষেত্রে শুভ ফল পাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখা যাচ্ছে 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকার আয় ক্ষেত্র অনেক ভালোই থাকবে। মীন রাশি। মীন রাশির নতুন বছরে জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত অনেক ভালো থাকবে আয় ক্ষেত্র। মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরবর্তী ডিসেম্বর মাস পর্যন্ত আয় ক্ষেত্রে পরিবর্তন দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আয় ক্ষেত্রে শুভ মাস হচ্ছে জানুয়ারি মাস থেকে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।